হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা জায়গা ঘুরতে চলে আসলাম। বিস্তারিত ভিডিওর পরে দেখাবো। এখানে ঘুরতে আসলে কিন্তু অনেক ভালো লাগে, সবাই ঘুরতে আসবেন, তার জন্য আমরা ঘুরতে আসি। চলেন বিস্তারিত কথা বলি। আমরা ঘুরতে চলে আসি আমাদের মোহাম্মদনগর নতুন যে রেল স্টেশন, সেইখানে ঘুরতে চলে আসি। আমার সাথে আরও অনেক লোক আছে। চারপাশটার দৃশ্যটা আমরা দেখাচ্ছি। চারপাশের মরুভূমিটা অনেক সুন্দর। এবার গেলাম মোহাম্মদনগর স্টেশনের ভিতরে। এবার ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমাদের সাথে কে কে গেছে, এই জাহাঙ্গীর, শাহজাহান ভাই, নয়ন মোটু পাগলু আছে, সঙ্গে তো আমি আছি। কিন্তু আজকে আমরা গেছি, রেল স্টেশন আসবে না, সপ্তাহে একদিন বন্ধ। সেইটাই আমাদের এক কাকুর সাথে কথা বলতেছি। আমরা গেছি বুধবারে, বুধবারে সপ্তাহে একদিন স্টেশন বন্ধ থাকে। আমরা তো সঠিক জানি না, সেই কাকুর সাথে কথা বলতেছি। কাকু বলে সপ্তাহে একদিন বন্ধ থাকে। আমরা বলি ঠিক আছে, আমরা তো ঘুরতে আইছি, যাব না কোথাও। সেই হিসেবে কাকুর সাথে কথা বলা শেষে আমরা সামনের দিকে আরও এগোবো, আরও নতুন সুন্দর এই পাশটা যেরকম আমি দেখাচ্ছিলাম, চারপাশটা ঘুরে ঘুরে রেল স্টেশনটা যেভাবে কি সুন্দর লাগছে, ওই মাথা পর্যন্ত যাইতে চাইছিলাম কিন্তু গেলাম না মাথা পর্যন্ত। তারপরে আবার <clears throat> এইখান থেকে ব্যাক করলাম। ব্যাক করার ভিতরে ওই যে দাঁড়ায় আছে লোকেশনটা, আমি সুন্দর একটা লোকেশন, এইখানে আপনারা ঘুরতে আসবেন। ঘুরতে আসলে অনেক অনেক যে ভালো লাগে সেইটা। তারপরে চলেন, আমি বহুত দিন পান খাই না, আজকে পান খাইলাম। পান খেয়ে আমার কিন্তু গাল পুড়ে গেছে, সেইভাবে কথা বলতেছি আমি সবার সাথে। পিছনে কারা কারা আছে সেটা দেখাবো। এই যে পানের চিপ ফালান লাগবে, কেন পানে চুন বেশি হয়েছে, সেইগুলো ফালানোর জন্য আমি ই করতেছি, কথা বলতেছি। এই যে চিপটা ফালাইলাম। তারপরে গিয়ে হলো যে আমি সঙ্গে যারা যারা ছিল সামনে সেই সব বিষয়ে কথা বলতেছিলাম যে এখানে আসলে ঘুরতে কীরকম লাগে, যে এখানে সবাই আপনারা ঘুরতে আসবেন, যে ঘুরতে আসলে এখানে ভালো লাগে, যে বিষয়ে কথা বলতেছিলাম। তারপরে আমি নিচে নামলাম, একটু দৌড়াদৌড়ি করলাম যে ট্রেন আসবে, ট্রেন আসবে, সেইভাবে দৌড়াদৌড়ি করলাম। ওই পাশটা দৌড়ে আসলাম, এই পাশটা দৌড়ে আসলাম। যে আমার রেল স্টেশনে ঘুরতে কিন্তু ভালো লাগে, এর জন্য দৌড়াদৌড়ি করতেছিলাম। তারপরে বললাম দৌড়াদৌড়ি শেষ, চলো উপরের দিকে উঠি। এবার সিঁড়ি বাইয়ে বাইয়ে উঠে ওই পারে যাবো। তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবে।